আসসালামু আলাইকুম, আমি শিমুল বিশ্বাস আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো বিকাশ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে স্ক্রিনে বিকাশ আছে। বিকাশ অ্যাপসের আমরা একটা বিষয়ে কথা বলবো, সে বিষয় হচ্ছে মাইজিপির মাইজিপি অ্যাপ যেমন আছে ফ্লেক্সিপ্লান। তো ফ্লেক্সিপ্লান হলো বিকাশের সাথে অ্যাড হয়েছে। সে অপশান থেকে আপনারা কীভাবে কিনবেন বিকাশের টাকা দিয়ে যে কোনো প্যাকেজ, সে বিষয়ে কথা বলবো। তো চলুন বিকাশ অ্যাপসে যাই আমরা। বিকাশ অ্যাপসে তো বিকাশ অ্যাপস দেখতে পাচ্ছেন, এটা আমার বিকাশ অ্যাপ। অ্যাপের মধ্যে আমি আছি, সব বিষয় এ টু জেড এখানে আছে। তো এখানে ফ্লেক্সিপ্লান কোথায় আছে বা কোন অপশানে গেলে ফ্লেক্সিপ্লান পাবেন এবং সেখান থেকে আপনি আপনার মাই জিপি অ্যাপে যেভাবে কিনেন বা ফ্লেক্সিপ্লান থেকে অ্যাপ থেকে যেভাবে কিনেন ওইভাবে ঠিক কীভাবে কিনবেন সে বিষয়ে কথা বলবো। তো আপনারা যখন এই বারটা আসে তার নিচে দেখবেন, নিচের দিকে আছে, নিচের দিকে এখানে খেয়াল করে দেখবেন এখানে লেখা আছে অন্য অন্য সব সেবা আছে। অন্য অন্য সেবার মাঝখানে এখানে লেখা আছে মাইজিপি ফ্লেক্সিপ্লান। তো এই মাইজিপি ফ্লেক্সি প্ল্যানের উপরে টিপ দিবেন। দেওয়ার পরে এখানে বলছে আপনি লক্ষ্য করুন শর্তসমূহ। তো এর ভিতরে কিছু শর্ত আছে, তারা যারা প্রয়োজন আছে তারা শর্ত দেখতে পারেন, আর না হলে ঠিক আছে বলে সম্মতি জ্ঞাপন করবেন। সম্মতি দেওয়ার পরে অ্যাপসটা ওপেন হবে। হওয়ার পরে এখান থেকে আপনি আপনার প্যাকেজটা সাজিয়ে নিতে পারেন। ধরেন তিরিশ দিন মেয়াদে চল্লিশ জিবি এবং হলো এক হাজার মিনিট, পাঁচশো এস এম এস এবং হলো বাই। দেখতে পাচ্ছেন আমার এত টাকা লাগতেছে। তারপরে এখানে দেখছেন তিরিশ দিন। আচ্ছা, এটা আমি ভিউ করব বড়োভাবে। তো আমরা সরাসরি বাই গেলাম, বাই টিপ দিলাম, বাই বাই আসার পরে দেখতে পাচ্ছেন আসার পরে দেখতে পাচ্ছেন তিরিশ দিন চল্লিশ G B, only four G zero minute এক হাজার minute, bioscope zero, S M S পাঁচশোটা, মিস কল অ্যালার্ট অফ, সাতচল্লিশ পার্সেন্ট সেভিংস, নয়শো বাষট্টি টাকা র্যাপ করা আছে। তো এখানে আপনার অটো যে নাম্বারটা থাকবে বিকাশে, সে বিকাশের অটো নাম্বারটা ধরবে। ধরার পরে আপনাকে কন্টিনিউ করলে সে বিকাশে অটোমেটিক চলে যাবে। এখন এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা বিষয় আছে যে pay with pay with bKash wallet number, আপনার অটোমেটিক বিকাশ ওয়ালেট নাম্বারটা ধরে যাবে। ধরার পরে কন্টিনিউ অ্যাপ্লিকেশান করতে হবে, বা আপনি এখানে কন্টিনিউ করলেও হবে, বা ফিডব্যাক ব্যাকে গেলে এটাতে টিপ দিলে ব্যাক চলে যাবে। দেওয়ার পরে এখানে টিপ দিলে আপনার যদি ব্যালেন্স থাকে অটোমেটিক সেটা পে হয়ে যাবে।
এই যে এখানে আপনাকে পিন দিতে হবে, আপনার পিন দিলে অটোমেটিক নিয়ে নেবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি এ বিষয়ে কোনো কারো জানা থাকে অবশ্যই আমাকে নক করবেন। আর আমার সাথে সরাসরি কথা বলার জন্য আমার বেশ কিছু ভিডিওতে আমার WhatsApp, Telegram চ্যানেল সহ সব কিছু দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আমার সাথে অ্যাড হতে পারেন। আমার যদি একটা আমার ভিডিওতে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমার WhatsApp number, WhatsApp number, Telegram এগুলো দেওয়া আছে। তো আশা করি এখান থেকেও আমার সাথে অ্যাড হতে পারবেন। তো এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বিকাশের নতুন নতুন সার্ভিস সম্পর্কে জানা থাকলে আমাকে অবশ্যই নক করবেন, আমি হেল্প করার জন্য প্রস্তুত আছি। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।